স্টেট ডিপার্টমেন্টে আমি পাঁচই ফেব্রুয়ারিতে আমি চিঠি পাঠাই, ইমেল পাঠাই যে বাংলাদেশে বত্রিশ নাম্বারকে ভেঙে দেওয়া হলো, যেটা বাংলাদেশের জন্মের একদম আতুর ঘর বলা হয় এবং যেটাকে পাকিস্তানিরা পর্যন্ত টাচ করতে সাহস করেনি, যেটাকে সেভেন্টি ফাইভের পনেরোই আগস্টে বঙ্গবন্ধুকে হত্যা করেও তারা এই ভবনকে টাচ করতে পারেনি। এমনকি পাঁচই অগাস্টে এই বিল্ডিংটাকে জ্বালিয়ে দেওয়া হয়, তাও তারা বিল্ডিং একেবারে ধূলিসাৎ করে দেওয়া দিবে, সেটাতে টাচ করার ক্ষমতা রাখেনি। তাহলে ডক্টর ইউনূসের সরকার ইলিগাল বলা উচিত এর আগে, তা এই সরকারের যখন একটা বাহিনী, আমি দস্তগীর জাহাঙ্গীর ডিক্লেয়ার করলাম কালকে হোয়াইট হাউসের ওয়াল ভাঙবো, অথচ সরকার দেশে আছে কি নাই সেটার কোনো ধরনের ইয়াত্তা নেই। এই বিষয়গুলো যখন আমি তাদেরকে লিখে পাঠাই, তারা আমাকে উত্তর দেয় তিনটা স্টেপে, যেটা আপনার সাথে আমি শেয়ার করেছিলাম। বিষয়টা হলো, প্রথম বললো যে বাংলাদেশে ইন ইন্টেনশনালি এবং মার্ক করে আওয়ামী লীগ, উনারা লেখেন, আমি আওয়ামী লীগ লিখিনি, উনারা উত্তরে পাঠান যে আওয়ামী লীগের ব্যক্তিগত আওয়ামী লীগ লিডারদের সম্পত্তি ধ্বংস করা হচ্ছে এবং তাদের উপর অত্যাচার করা হচ্ছে এবং বত্রিশ নাম্বারকে ভেঙে দেওয়া হচ্ছে, এসবগুলো আমরা জানি। এই বিষয়ে আমাদের কথা হলো, বাংলাদেশে যারা এই মুহূর্তে বিভিন্ন দাবি দাওয়া নিয়ে রাস্তায় আছেন তারা সহিংস হবেন না, আর সরকারকে যাতে অবশ্যই এই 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 যেটাকে বলে মৌলিক অধিকার, আমার রাজনৈতিক অধিকার, এসবগুলোকে তাদের সমুন্নত রাখতে হবে এবং বর্তমান সরকারের সাথে, বাংলাদেশের বর্তমান সরকারের সাথে আমাদের ডায়ালগ চলছে এবং চলবে। এই উত্তরটা ওনাদের কাছ থেকে আসে। এর অর্থ কি? পাঁচই অগাস্টে আমরা মনে করলাম পৃথিবী দেখেনি, এটা সত্য কথা না। ইউনাইটেড স্টেটস অবশ্যই সবসময় লক্ষ্য রাখছে এবং এই মুহূর্তের যিনি ইউনাইটেড স্টেটসের সবচেয়ে জনপ্রিয় ভোটে, এবং আমি বলবো শুধু এই ভোটে নয়, সবচেয়ে বেশি ভোট পেয়ে উনি ক্ষমতাসীন হয়েছেন, উনি বাংলাদেশের ডক্টর ইউনূস সম্বন্ধে খুব ভালো করে জানেন বলেই উনি আজকে প্রধানমন্ত্রী মোদীকে বলেছেন বাংলাদেশ বিষয়ে উনি দেখবেন। অতএব ইনফরমেশনটা যেটাকে আমি কনক্লুশনে আনতে চাই, যে বাংলাদেশে যারা ক্ষমতায় তারা যদি মনে করেন যে এটার অন্য কোনো ন্যারেটিভ ওনারা তৈরি করবেন, no, that will be not, that is not true. True is that যে বাংলাদেশে যেই অ্যাট্রোসিটি, হিন্দুদের উপর অত্যাচার বা আওয়ামী লীগের নেতৃবৃন্দের বাড়িঘর ভেঙে দেয়া এবং স্পেশালি মুজাম্মেল হক আমাদের মন্ত্রী, আওয়ামী লীগের যিনি মন্ত্রী ছিলেন, তার বাড়িতে যখন তথাকথিত ছাত্ররা আক্রমণ করে, সেখানে তার বাড়ির মালিক যখন এটাকে প্রতিহত করলেন, তার পরের দিন আপনাকে ডেভিল বলে তাকে হান্ট করার জন্য আপনি আর্মি পাঠান, that is clear to them.
এবং বাংলাদেশে এর বিরুদ্ধে ডক্টর ইউনূসকে আমি জানি না, একটা উদাহরণ আমি দুঃসাহসিকভাবে দেই যে পানামার প্রেসিডেন্টকে কিন্তু আমেরিকা ধরে নিয়ে এসেছিল এখানে। সো বাংলাদেশের বিষয়টা কি ঘটবে এটা আমাদের অপেক্ষা করতে হবে।
জি, আরেকটি বিষয় আমার জানতে ইচ্ছা করছে, শেষ প্রশ্ন আপনাকে।
আমি আমি দুঃখিত, আমি আরেকটা সেন্টেন্স আমার বলার ইচ্ছা ছিল সেটা শেষ করতে পারিনি। সেটা হলো যে ডেভিল হান্ট শব্দটা, ডেভিল is শয়তান, হান্ট হলো শিকার, শয়তান শিকার, দুইটাই হলো ইসলামিক এক্সট্রিমিস্ট শব্দ। শিকারের অর্থ হলো আমরা পশু শিকার করি, মানুষ শিকার করি না, কখনো মানুষ শিকার করি না, এমনকি হিটলারও মানুষ শিকার মানুষ শিকার করেননি।
জি। জি।
এবং সেটা ঘটাচ্ছে কাকে দিয়ে? বাংলাদেশের তথাকথিত, সবাইকে জোর করে বলতে হয় যে বাংলাদেশের দেশপ্রেমী সৈনিকদেরকে দিয়ে, আর্মিদেরকে, যারা আবার জাতিসংঘে শান্তি বাহিনী হিসাবে যাচ্ছে। শান্তি বাহিনী মানে তারা শান্তি রক্ষার জন্য। আপনারা কি বুঝতে পারছেন না? আপনারা ব্রিংকে হয় এটা বন্ধ করেন এই মুহূর্তে বাংলাদেশে যেটা করছেন, না হলে আগামীতে এটা আমি দস্তগীর জাহাঙ্গীর অবশ্যই চাই না বাংলাদেশের এই বদনাম ঘটুক, কিন্তু বাংলাদেশের আর্মিকে শান্তি রক্ষার জন্য যেটা নিজের দেশের মানুষকে আপনারা হান্ট করছেন, আপনি যেমন আরেক দেশে শান্তি রক্ষা, এটা তো আমার মনে হয় আপনারা লজিক্যালি ভুল করছেন।
জি।
Thank you. কিন্তু এই বিষয়টা আমি আসলেই চাই।
জি। জি, আরেকটি বিষয় আমরা শুনতে পাচ্ছিলাম যে বাংলাদেশেই দেখা যাবে যে শান্তি সেনা মোতায়েন করা হচ্ছে, এটি একটি বিষয়, এই ব্যাপারে কোনো একটা ধারণা দিতে পারেন কিনা? আরেকটি বিষয়, সংখ্যালঘু নির্যাতন নিয়ে কোনো আলোচনা ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদীর বৈঠকে হয়নি, এমন কয়েকটি খবর আমি দেখতে পাচ্ছিলাম, এটা সত্যতা যদি একটু বলতেন।
আমি বলবো এটা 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 বিষয় আপনার প্রশ্নের জন্য ধন্যবাদ, কিন্তু প্রোটোকল দেখেন, ভারতের প্রধানমন্ত্রী পৃথিবীর সর্বপ্রাচীন সর্ববৃহৎ ডেমোক্রেসির প্রধানমন্ত্রী, তিনি প্রোটোকল ভেঙ্গে কার সাথে গতকালকে দেখা করেন?
জি,
দেখা করেন তুলসী গ্যাবার্ডের সাথে। সো কথা হয়নি, এটা তো আপনার, আমরা আমরা সবাই সাংবাদিক এখানে, অতএব কথা যে গুড় মানে কি কি নিগূঢ় ভাবে হয়েছে বাংলাদেশ এবং বাংলাদেশের হিন্দুর উপর অত্যাচার, এই সকল সমস্ত বিষয়ে আমি বলতে চাচ্ছি ডক্টর ইউনূস যদি এখনো ঘুমিয়ে থাকেন সজাগ হন, সামথিং is coming.
বুঝতে জি জি, গোলাম দস্তগীর, আপনাকে অনেক ধন্যবাদ এবং অনেক পরিশ্রম করেছেন আজকে, আপনাকে অনেক ধন্যবাদ। আপনি ভালো থাকুন। এবং আরিফা রহমান রুমা, অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে আজকে যুক্ত হওয়ার জন্য। আহ শেষ।